Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Tripura S T G T এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? তো এসটিজিটি এক্সামের জন্য যে গুরুত্বপূর্ণ ক্লাস থাকছে সেটা থাকছে কি ইতিহাস থেকে। তো আমরা এখানে খুবই কম প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর তোমাদের কাছ থেকে শুধুমাত্র চার থেকে পাঁচ মিনিটের কিছু একটা ভিউজ আমরা হোপ করছি। যদি পছন্দ হয়, শুরুতেই বলছি অবশ্যই ভিডিও কন্টিনিউ করবে, এবং পছন্দ না হলে, কারণ এখানে টাইপের কোনো লেখা নেই, হাতের লেখা, তোমরা এটা স্কিপ করতে পারো। প্রাচীন ভারতের ইতিহাস রচনাগুলিকে গুলিকে, ঠিক আছে, গুলিকে হবে, রচনাগুলিকে দুই ভাগে ভাগ করা হয়, একটা সাহিত্যিক উপাদান আর একটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। রামায়ণ সংস্কৃত ভাষায় কে লিখেছেন? বাল্মীকি। আর বাংলায় কে লিখেছেন? কৃত্তিবাস ওঝা। মহাভারত বাংলায় লিখেছেন কাশীরাম দাস আর সংস্কৃত লিখেছেন ব্যাসদেব। অর্থশাস্ত্র কৌটিল্যের, কার? কৌটিল্যের। জৈন সাহিত্যের প্রধান ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ। হেমচন্দ্র চরিত জৈন পরিশিষ্ট পার্বণ, এখানে চন্দ্রগুপ্ত মৌর্য তার জীবনী সম্পর্কে লেখা আছে। ভদ্রবাহু চরিত জৈন কল্পসূত্র, এখানে মহাবীর সম্পর্কে জানা আছে। বাণভট্টের রচিত হর্ষচরিত। অশ্বঘোষ চরিত হলো বুদ্ধ চরিত, বুদ্ধদেব সম্পর্কিত। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিতমানস, এটা রামপাল সম্পর্কিত। বিলহনের রচিত বিক্রমাঙ্কদেব চরিত, ঠিক আছে। বাকপতিরাজের গৌড়বহ, যশু বর্মনের গৌরব মানে যশু বর্মনের গৌরবিজয়, জয়সিংহের কুমার পাল চরিত, ঠিক আছে। পদ্মগুপ্তের নব সহসাঙ্ক চরিত। তারপর এখানে বালচক্রের সরি বালচন্দ্রের বসন্ত বিলাস, শ্রীধর ভট্টের ন্যায়কুল। বৌদ্ধদের প্রধান ধর্ম ত্রিপিটক, বিনয়পিটক, সূত্রপিটক, অভিধর্মপিটক, ঠিক আছে। তো আর এখানে কি হুম এটা পড়ে দিচ্ছি চাঁদ বরদৈ রচিত কে? পৃথ্বীরাজ চরিত। তারপর এখানে হলো সোমেশ্বরের কীর্তি কৌমুদী, রাজশেখরের প্রবন্ধকোষ, মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণি, আর হিন্দি কবি যাই কবি হিন্দি কবি সারঙ্গধরের হামির রাসু, ঠিক আছে।
তো এখানে আর কিছু প্রশ্ন আছে, যেমন বালচন্দ্রের বসন্তবিলাস, শ্রীধরের নেইকুল নেইকুন্দলি, তারপর বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ বিনয়পিটক, সূত্রপিটক, অভিধর্মপিটক, ঠিক আছে? তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাস। তো তোমাদের কাছ থেকে দেখে নেবে, শুধুমাত্র তিন থেকে চার মিনিট নিয়েছে। ওই তিন থেকে চার মিনিটে তোমরা অনেক কিছু শিখতে পারলে বা নতুন নতুন এমসিকিউ শিখতে পারলে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।